আমি আপনাদেরকে পায়ে করে যাই আমি আপনাদের ভাইয়ের দিকে যাই আমি তো একজন যুবক আমার তো অনেক বেশি হয়েছে যিনি বলেন অনেক বেশি হয়েছে এখনো

কোন সুন্দর বলে দেবেন কোনটন সহ হবে তাই নাই এই লম্বা মাঝারি بیٹے এই যাবে আল্লাহ তাআলা পুজো এই যাবে জান্নাত দিবেন না আল্লাহ রাব্বুল العالمين কেউ লম্বা কেউ মাঝারি কেউ بیٹے এই নিয়তে একটাই হাই করে

সংগ্রহে নিযুক্ত আছে জীবনের দুনিয়া তাহলে একবার স্মরণ করে জানতে হুররা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কেন বানিয়েছেন কেন তারা থেকে হাঁটু পর্যন্ত মিশ্র তারা সুবহান আল্লাহ বলেন হাত থেকে কোমর পর্যন্ত জাফরান আবার

দেখেছোন নাকি না ইয়া রাসূলুল্লাহ তোমরা আল্লাহকে ভুলে তমরা তোমরা আল্লাহকে দেখো না আল্লাহকে খুশি করার সারা जिंदगीটা সমস্ত সব আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছো অথচ تمام جنتیوں موقت کے তাদের ان کی ااشیا چلے جائے اللہ کے دیکھا تمام جنتی رانا جنت

কার যেই করুণা সর্ববে মুহূর্তের ভিতরে থাকবে

আদবকে চিনি আমি আল্লাহ যখন ইচ্ছা করলাম আমি খলিফা বলে আমি যখন জীবন

なので、どうも、ずらわしい、まだまだまだとしたら、もったいないから、んったいない。<noise>

কে একটা কথা শুনাই শুনরে কে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে লক্ষ্য করে তাদেরকে শোনাতে চাই সেই বিষয়ে যে যে কিনা তোরা দুনিয়াতে হয়ে পরে বানাদার जिंदगी করতে 24 ঘন্টা ধরে যখন তোরা সময় পাতি যখন পাঁচ ওয়াক্ত ख़ुशी <laughs> परिस्तर সে করে যে বান্দাবানদের গিতী করবে না এই ফেরেশতারা তোরা দেখ আমার জন্য তারা করে ইত্তিআন માંગে খুশিRadi হওয়ার জন্য তারা ইবাদত বান্দighetenে মশগুল হয়ে যায় এই ফেরেশতারা তোরা সামনে থেকে যা ওই সুস্থ বান্দাবানদি কবুল জেনে

में सबको मोल बना दी करण कृष्ण अभी अल्लाह को प्रणाम मी मां भव신의 हाथ लेकर कृष्ण नाम का मोर दिए अल्लाह मापती अभी अल्लाह

আমি <laughs> আমি <laughs> मत जन्नत देखे मे को बोले सुन ये समामान फरिश्तों के हमें अल्लाह को रबी কেন ওইকে কেউ দেখতে পাবে না আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য আমি আল্লাহ আমাকে রাজি করার জন্য ডাকারে বান্দা বান্দী দিবকে আমি আল্লাহ আমার নামে তারা রোজা রেখেছি আমার আমি তারা গুনবে রোজা এই পবিত্র উলスムস্ম বান্দা বান্দী দিবকে আমি তারা আর অন্য দিকে থেকে যা ওই সুস্থ আমার তা جنتের ভিতরে তারা যাত্রা কিছু করতে বিচার হয়ে বিচার সমাপ্ত হয়ে যাবে বিচার যাওয়ার পরে সুস্থ রোজাদার বান্দা বান্দি বিঘকে আমরা

এম্রসিযানি দেসনের জিনারা হোলেরাইনি গোনারা দিদানা পেরারদেকো আপ্রা হোলকানে দোলে গেরামের সংসার <dı> কি <Ed -man -ministration> <robot>

তাকওয়া করতে ভুলে গিয়েছিলে আমি আল্লাহ আমাকে দেখার পরে তোরা دیوانہ হয়ে গিয়েছিল তোদের সময় কায়েমের দিকে খেয়াল না